Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে মহানবমী, তো সবাই জানেন, তো সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। তো কালকে যেমন বিজয়া, তো দশমী কালকে, তো দেখতেই পাচ্ছেন আজকে যেমন আমাদের নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে। তো অ্যাকচুয়ালি পুরো গাড়ি কমপ্লিট হয়েছিল কালকে, অ্যাকচুয়ালি অষ্টমী গিয়েছে, তা তো আমাদের তো বাঙালি আমরা, তো কি হয় একটা পুজোর দিনে একটা গাড়ি নেওয়া যাওয়াটাই বেস্ট। তো তার জন্য আজকে ওনারা নিয়ে যাচ্ছে নবমীর দিনে। তো এটা যাবে আপনার পিতপুর যাবে, আপনার machogram পাঁশকুড়া রুটে যে পিতপুর রয়েছে ওই রুটে গাড়িটা যাবে আজকে। তো এটা Payel enterprise, Facebook dot com and YouTube dot com দেখতেই পাচ্ছেন পুরো। আর পেছন দিকে টায়ার রয়েছে আপনার কিন্তু আট পঁচিশ ষোলো টায়ার রয়েছে আপনার। এটা এটা অ্যাকচুয়ালি কি এগুলো সব মাটিতে চলবে অ্যাকচুয়ালি গাড়িগুলো। এটা আপনার ডবল ডালা করা রয়েছে, এটা আপনার এক্সট্রা খরচা হয়, ডবল ডালা করলে করলে কি এক্সট্রা খরচা হয়, কারণ একটা হচ্ছে সত্তর সেফটি আর একটা হচ্ছে পঁচিশ সেফটি, মানে টোটাল পঁচানব্বই সেফটি ডালা রয়েছে এটাতে আপনার। এটা কিন্তু পাতি সেটের নিচে ডিফারেন্সিয়াল, যাতে মাটি ফাটির নিচে বা বালি ফালিতে না নিচে না লাগে, তার জন্যই এটার এই ব্যবস্থা রয়েছে। এবং অনেকে কমেন্ট করেছেন যে দাদা হাইট, কিন্তু অ্যাকচুয়ালি এই যে গাড়িগুলো তো মোটামুটি দু বছর করে তো হয়ে গিয়েছে, তো এর কিন্তু পাতি সেটের নিচে ডিফারেন্সিয়াল। তো মেন এটার হাইট চাকা টু চাকা সেম হাইট, এটার হাইটও সেম আর এটার হাইটও সেম। আর এটা থেকে ডবল দেখতে পাই আগলে দিকে যেমন ডি পনেরো টায়ার লাগানো রয়েছে, অ্যান্ড স্টিয়ারিং কভারটা লাগিয়ে দিতে পারছি। আর দেখতে পাচ্ছেন নতুন রেডিয়েটর লাগানো রয়েছে, এটা এগারোশো নয় স্টিয়ারিং বক্স লাগানো রয়েছে, তার ডবল ভ্যাকুয়ামের সার্ভো দেখতেই পাচ্ছেন পুরো। অ্যান্ড আগলে দিকে ডি পনেরো টায়ার লাগানো রয়েছে। তো গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আপনার ফর্টি গিয়ার বক্স রয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো যেনার গাড়ি, তো সে দাদার গাড়ি, আর এনারও যিনি নিয়েছেন কাকু। তো কাকু গাড়ি ঠিকঠাক আছে তো?
গাড়ি একদম ওকে।
ওকে, পাতি সেটের যে নিচে <laughs> বলুন বলুন।
আপনাদের আপনাদের পরিষেবাটা খুব ভালো পেয়েছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর বাদ বাকি ফিটিং আমাদের কোনো পরিষেবা মানে ইয়ে হলে আমরা সার্ভিসটা পাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ কাকুকে। তো শুভ শারদীয়ার শুভেচ্ছা কাকু। তো তার আগে চলুন, এটা যাবে আপনার পিতপুর যাবে অ্যাকচুয়ালি গাড়িটা, আপনার machogram পিতপুর যাবে, জুনাইদ ট্রান্সপোর্ট।
ধন্যবাদ।
আর যেনার গাড়ি দাদা কথা ছিল গাড়ির সাথে আপনার টায়ার বলুন, চ্যাসিস বলুন, ইঞ্জিন বলুন, যা যা কথা ছিল সেইভাবে তুমি গাড়ি পেয়েছো তো একদম পুরো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একদম পুরো।
একদম পুরো। তো যেনারা এইরকম ধরো তোমার বাড়ি machogram, machogram রুট থেকে যেনারা আসবে গাড়ি আনতে, তো আসতে পারে তো, কোনো কোনো অসুবিধা নেই তো?
হুম। অবশ্যই অবশ্যই। না না না, পরিষেবা দারুণ।
তো একটাই কি হয়েছে আমাদের, কি হয় গাড়ি তো আমাদের অনেক অর্ডার থাকে, মিনিমাম সাঁইত্রিশটা আটত্রিশটা করে গাড়ি অর্ডার থাকে। তো কি হয় আমাদের একটু টাইম লেগে যায় যে কোনো গাড়িতে, মিনিমাম ধরো অর্ডার দেওয়ার পর ধরো দেড় মাস কারোর সাথে কথা রয়েছে, তার জায়গায় হয়তো পাঁচ সাত দিন দশ দিন লেট হয়ে যায়। তো মাফ করবেন, কারণ এত পরিমাণে চাপ রয়েছে। আরেকটা কি সব দিকে বলে রাখি, এগুলো আমাদের হ্যান্ড ফিটিং গাড়ি, কারণ এর টোটালটাই আমার দিকে কি হয়, টোটালটা নিজেদের নিজেদের দিকেই তৈরি করতে হয়। সামান্য যদি আমরা ধরি এই যে মাঠগার্ডগুলো না, এই মাঠগার্ডগুলো কিনতে পাওয়া যায় অ্যাকচুয়ালি আলমারি যে দোকান হয়, একটা সাপোজ আপনাদেরকে জাস্ট উদাহরণ দিলাম এই মাঠগার্ডটা নিয়ে, কারণ এই মাঠগার্ডটা কিনতে পাওয়া যায় আপনার তিনশো টাকা সাড়ে তিনশো টাকা হলে এই মাঠগার্ডটা হয়ে যাবে। অ্যাকচুয়ালি কিন্তু ওই মাঠগার্ড দিয়ে কোনো লাভ নেই, কারণ এর টোটালটা এভরিথিং আমাদের হ্যান্ড ফিটিং, কারণ এর মাঠগার্ডটা এত হাড্ডি, মিনিমাম দু বছর আড়াই বছর তিন বছরও কিছু করতে পারবে না। তো এটাই রিকোয়েস্ট, একটু সময় দেবেন। কালকে যেমন দাদারা যেমন এসেছিলো আপনার বিহার থেকে এসেছিলো, ওনারাও নতুন গাড়ির কথা বলে গিয়েছে। তো অনেক দূর দূর থেকে দাদারা কিন্তু আসছেন। তো একটাই আপনার দিকে রিকোয়েস্ট করবো দাদা, একটু সময় দেবেন, এটাই আপনাদের দিকে রিকোয়েস্ট। তো অসংখ্য ধন্যবাদ এতটা পায়েল এন্টারপ্রাইজকে আপনারা ভালোবাসা দেওয়ার জন্য। আর যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই কল করতে পারেন, হ্যাঁ nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো তার আগে চলুন ভেতরে কী কী গাড়িগুলোর কাজ চলছে একটার পর দেখিয়ে দিই আপনার দিকে। তো এটা যেমন আপনার মাহিন্দ্রা বোলেরো ইঞ্জিনের গাড়ি, এটা রেডি চলছে, আর ওখানে চ্যাসিজ রেডি হয়ে গিয়েছে। আরও দুখানা চ্যাসিজ চ্যাসিজ পড়বে আজকে, কারণ যেহেতু নিজেরা বাড়িতে রয়েছি, টুকটাক করে কাজ চলছে, কারণ সকাল থেকে বিকেল অবধি কাজ করছি, তারপর একটু বেরোতে যাচ্ছি রাত্রের দিকে, যেহেতু আমাদের বাঙালির বড় পুজো দুর্গা পুজো। তো এইটা আমার অ্যাকচুয়ালি মামা হয়, এনার বাড়ি অ্যাকচুয়ালি লোয়াদা। তো তো মামা অ্যাকচুয়ালি আমি যখন, আমার বয়স এখন তেইশ এইরকম, তো আমার গ্যারেজ হয়েছে মোটামুটি, আমাদের বাবা হেড মিস্ত্রি, তো গ্যারেজ হয়েছে আমাদের কিন্তু ষোলো থেকে সতেরো বছর। তখনকার কাছে মামা প্রথম যখন আমার এখানে গাড়ি হয়, চার পাঁচ নম্বরে যখন গাড়ি করে। তো মামা তুমি তো গাড়ি তো এতদিন চালাচ্ছ, কোনো কি সমস্যা হচ্ছে বলো?
না না, গাড়ি ভালো।
হ্যাঁ,
আজ আমি চোদ্দো বছর পনেরো বছর গাড়ি চালাচ্ছি, কোনো সমস্যা নেই।
চোদ্দো পনেরো বছর এরকম। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ছটা সাতটা গাড়ি মোটামুটি মামা করেছে নিজে।
আর এখানে
তো লোয়াদাতে বাড়ি ওনার।
নিয়ে গেছি।
তো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই।